যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য ও স্বাধীনতার গৌরবময় ইতিহাস উদযাপন করতে যাচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। আগামী ১৩ এপ্রিল বাংলাদেশ ডে প্যারেড আয়োজনের ঘোষণা দেওয়া হয়েছে, আর যেখানে প্রধান আকর্ষণ হিসেবে থাকবেন চিত্রনায়ক জায়েদ খান। ওই দিন জ্যাকসন হাউসে ৩৭ এভিনিউয়ের উপর দিয়ে ৬৯ স্ট্রিট থেকে ৮৬টি স্ট্রিট পর্যন্ত প্যারেডের প্রস্তুতি নিয়েছে প্রবাসী সংগঠন বাংলাদেশ সোসাইটি। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, গত ২ বছরের মতো এবারও New York City mayor Eric অ্যাডামসের সরকারি বাসভবন গ্রেসি ম্যানসনে বাংলাদেশ হেরিটেজ ডে উদযাপন করা হবে। এবারের অনুষ্ঠানে আয়োজক হিসেবে বাংলাদেশ সোসাইটিকে মেয়র অফিস থেকে মনোনীত করা হয়েছে। প্যারেডের প্রধান সহযোগী সংগঠন হিউম্যানিটি এম্পাওয়ারমেন্ট রাইটস ফাউন্ডেশন। এই আয়োজনে জায়েদ খান ছাড়াও আরও পারফর্ম করবেন জিয়াউর ফারুক অপূর্ব, আনিসুল হক মিলন, প্রতীক হাসান, রিচি সুলাইমান, নোভা সহ আরও অনেকেই।